যাবে না, যাবে না। আমাদের কর্মীদের সাথে কথা বলা যাবে, কোনো যাবে না, যাবে না।
বন্ধুরা, আমি আগের দিনও একটা ভিডিও বানিয়েছিলাম, হ্যাঁ আবারও বিজেপিতে বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্ব। আগের দিন শুধু একজন বিজেপির নেতার সাথে একজন বিজেপি পঞ্চায়েত মহিলা নেত্রীর ঝামেলা হয়েছিল, আজকে আবার বিজেপি নেতার সাথে আরেকজন বিজেপি নেতার ঝামেলা। কি চলছে বন্ধুরা? আমি তোমাদের আগের দিন ভিডিওটাতে বলেছিলাম না, এই 26-এর ভোটের আগে যে শুরু হয়েছে জিনিসগুলো, এটা নতুন কিছু নয়। প্রতিবার সে লোকসভা হোক বিধানসভা হোক, সারা বছর বিজেপি ভালো থাকে। বিজেপির এই কিছু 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 হাতে গোনা কর্মকর্তারা ঠিক ভোটের কিছু মাস থেকে আগে থেকে এত পরিমাণে বদনাম, নিজেদের মধ্যে ঝামেলা চালু করে দেয় না, এত পরিমাণে বাজে জিনিস করা চালু করে দেয়, মানুষ এদের নেগেটিভিটিটাই দেখে আগে। যেমন আমরা কোনো কিছু মুভি দেখতে যখন যাই, কোনো মুভি যখন দেখি তার আগে তো আমরা ট্রেলার দেখি, কারণ ট্রেলারটা কেন রিলিজ করে? ট্রেলারে যাতে আকর্ষণটা পুরো মুভির থাকবে, যাতে মানুষ দেখতে যায় মুভিটা। সেম না, ভোটের কিছুদিন আগে তোমরা এরমভাবে দেখিয়ে দিচ্ছ, তোমাদের কী ভরসা করে আনবে? তোমাদের জন্যই আজকে বিজেপির এই হাল, আমাদের পশ্চিমবঙ্গে তোমাদের জন্যই এই হাল, যাই বলো তাই বলো বন্ধুরা, বড্ড নিন্দনীয় ব্যাপার। আগে দুদিন আগেরও, কালকেও একটা ভিডিও বানালাম, দুদিন আগের ওটা নিউজ ছিল, আজকে আবার একটা। এগুলো কি ঠিক? এগুলো কি একটা ভদ্র সমাজের মানুষ নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব? আমি তো বলবো তৃণমূলের দেখে শেখা উচিত তোমাদের। হ্যাঁ শেখা উচিত। তৃণমূল আর যাই করুক নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে না, নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ ভাবটা আছে, যাই বলো তাই বলো। দেখবে তো খুব এরকম হয় নাকি তৃণমূলে নিজেদের মধ্যে মারামারি খাও খেই হয় না, ওনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে। তোমাদের মতন এইরকমভাবে নিজেদের মধ্যে খাওয়া খাই করে না, এই আমি একটু বেশি খাবো। আসলে ব্যাপার এইরকমই, কেউ হয়তো কম পাচ্ছে, কেউ হয়তো বেশি পাচ্ছে, রাগারাগি বা কারোর এই কথা সহ্য হচ্ছে না। তোমরা তো একই পার্টির, কেন সহ্য হয় না তোমাদের কথা? তোমাদের তো মতামত একই হওয়া উচিত। কই তৃণমূলে গিয়ে দেখে আসো তো, এরকম তো নেই। তোমাদেরই কেন হয় প্রতিবার? 24-এর ভোটেও দেখেছি, 19-এর ভোটেও দেখেছি, এইরকমই হয় তোমাদের, এইরকমই নোংরামোটা তোমরা করো। বন্ধ করো এগুলো, এবার এগুলো বন্ধ করো। তোমাদের জন্য বিজেপির নাম বদনাম হচ্ছে পশ্চিমবঙ্গে। করো না, আমি বলছি জাস্ট করো না, অন্তত নিজের পার্টির কথা ভেবে করো না তোমরা এগুলো। তো আমার কথাটা আশা করি তোমরা একটু শুনবে প্লিজ। আর বন্ধুরা, তোমাদেরও কি মনে হয় তোমাদের আশেপাশে এরকম কিছু দেখেছো? তোমাদের আশেপাশেও কি এরকম কোনো ঘটনা ঘটেছে নিজেদের মধ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব?
আর তৃণমূলেরও যদি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব ঘটে থাকে আমাকে জানাতে পারো, আমি কিন্তু দেখিনি পার্সোনালি। তো তোমরা জানাও যদি তোমাদের আশেপাশে কোনো কিছু ঘটে থাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্টে তো অবশ্যই জানাচ্ছ, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশের নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও। আর ইউটিউবের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো রিকমেন্ডেশনে ফেলুন একটু প্লিজ। অনেক দিন হলো, এক সপ্তাহের উপরে হয়ে গেছে, একটা ভিডিওতে ভিউ নেই, জিরো ভিউ। ভাবা যায় না বন্ধুরা, জিরো ভিউ। তো বন্ধুরা প্লিজ তোমাদের কাছেও রিকোয়েস্ট, ভিডিওগুলো শেয়ার করো লোকের কাছে, আর ইউটিউবের কাছেও বিনীত নিবেদন, প্লিজ প্লিজ একটু প্লিজ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।